সিজনের আগাম যারা চাষ করি তারা হলো দুইটা লাভ সবসময় পায়, সেটা হলো উচ্চ দাম এবং ভালো ফলন। তো ভালো ফলনের জন্য কিন্তু ভালো দিয়ে শুরুটা করতে হবে। শুরুটা যদি আমার ভালো না হয়, ভালো জাত যদি সিলেকশন না হয়, তাহলে কিন্তু আমরা সিজনে বা সিজনের আগাম চাষ করেও কিন্তু উচ্চ মূল্যটা আমরা ধরতে পারবো না। তার জন্য বিশেষ করে বেসিক্যালি কিন্তু জাত এবং ভালো বীজ এবং ভালো চারা। আমরা ভালো ফসলের ফসলের মূল মেকানিজমই হলো একটা ভালো বীজ এবং ভালো মানের চারা। যদি ভালো মানের চারা আমরা ক্রয় করতে পারি তাহলে কিন্তু আমাদের ফসলটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারবো। তো আমরা তো আস্তে আস্তে সিজনের শুরুটা হয়ে গেল বা এখন মোটামুটি চলতেছে সিজনের আগাম। যারা আমরা আজ থেকে বিশ থেকে পঁচিশ দিন বা আগস্ট বা সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে আমরা যারা জমিতে চারা দিতে পারবো তারাই কিন্তু আমরা একটা সিজনের আগাম ফলন আমরা ধরতে পারবো এবং উচ্চ মূল্য আমরা পেতে পারি, এটা নিশ্চিত থাকেন। ইতিপূর্বে আমাদের যতগুলা রেকর্ড ছিল আমরা দেখেছি যে সিজনের একটু আগাম আমরা যারা এই আজ থেকে বিশ দিন পরে আগস্টের বিশ দিন বা সেপ্টেম্বরের দশ দিনের মধ্যে যারা আমরা জমিতে চারা দিতে পেরেছি তারা কিন্তু একটা সিজনের আগাম দাম আমরা অর্জন করতে পেরেছি। সেক্ষেত্রে হলো মরিচ যদি বলেন, টমেটো যদি বলেন, বেগুন যদি বলেন, তারপরে শসা যদি বলেন বা করলা যদি বলেন, সবগুলাই কিন্তু আমরা দেখেছি উচ্চ মূল্য একটা অর্জন করা সম্ভব হয়। তার জন্য কিন্তু বেসিক্যালি আমাদের কি জাতটা চাষ করব এটার জন্য কিন্তু আমরা কিছু দ্বিধাদ্বন্দ্ব ভোগ করে থাকি। আজকে কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব আমরা দূর করবো এই ভিডিওর মাধ্যমে যে আপনারা কি কি জাত যদি সিলেকশন করেন তাহলে ভালো ফলন পাবেন, সাথে সাথে উচ্চ দাম পাবেন। সেক্ষেত্রে এখন যেহেতু মরিচের ভালো একটা দাম যাচ্ছে সেক্ষেত্রে আমরা মরিচ দিয়ে শুরু করতে পারি। তো মরিচের কিন্তু বাংলাদেশে বিশাল একটা মার্কেট এবং বিশাল হাই ভ্যালু ক্রপস বলতে পারেন। এখন বর্তমানে কিন্তু দেড়শো দুইশো টাকা মরিচ যাচ্ছে। তারপরে কিন্তু এখন বাজারটা আপ ডাউন করছে, আর কিন্তু দশ দিন পর থেকে হিউজ একটা বাজার থাকবে এবং শিথিল বাজার থাকবে আশা করতে করতেছি। তো এখন আমরা যারা সিজনের আগাম ধরতে চাচ্ছি তাহলে আমরা কি জাত দিয়ে শুরু করতে পারি এবং যারা সিজনালে করবো তারা কি জাত দিয়ে শুরু করতে পারি। আমরা দেখেছি আপনার সিজনের আগাম আমরা চাষ করে দেখেছি, সেক্ষেত্রে হলো আমরা খুবই ভালো পারফরমেন্স করছে কয়েকটি জাত। সেটা হলো আমরা যদি বলি এর আগের বছরের কথা, তাহলে আমরা অস্থির ওয়ানটা বেস্ট পারফরমেন্স দেখতে পেরেছি এবং শাখাতা কিং হট এগারোশো দুই খুবই খুবই ভালো রেজাল্ট করেছে আমরা দেখতে পেরেছি তো পূর্বে। তারপরে আমরা দেখতে পেরেছি আপনার রয়েল বুলেটটা খুবই মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট দিয়েছিল। তারপরে যদি আমরা টেকসই জাতের কথা বলি তাহলে কিন্তু আমরা সুপার হটটা আমাদের পছন্দের তালিকায় রাখতে পারি। সুপার হটটাও কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি খুবই দুর্দান্ত রেজাল্ট করেছে। কিন্তু যত কিছুই বলেন দুর্দান্ত রেজাল্টের পিছনে কিন্তু যারা আমরা এখন বীজ নিয়ে চারা করতে চাচ্ছি তাদের কিন্তু বীজের ক্ষেত্রে একটা কথা বলি যে বীজটা এ গ্রেড মানের বীজ সবসময় সিলেক্ট করার চেষ্টা করবেন। যদি এ গ্রেড মানের বীজ না হয় তাহলে কিন্তু আপনার চারার কোয়ালিটি ভালো হবে না, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রফিট ভালো অর্জন করতে পারবেন না এবং ভালো ফলন আশা করা যাচ্ছে না। তো এ গ্রেড মানের বীজ সিলেকশন করতে হলে তাহলে কিন্তু বিশ্বস্ত একটা জায়গা থেকে আপনারা বীজ কিনতে হবে। কারণ আজকের ভিডিও হয়তো বা যারা দেখবেন তারা হয়তো কিছু কিছু জায়গা থেকে ফোনও আসতে পারে যে আপনার এ গ্রেড মানের বীজ আবার কিভাবে হয়। হ্যাঁ, প্রত্যেকটা সেকশনেই কিছু গ্রেড নির্ণয় থাকে, A grade, B grade, C grade. সেটা হলো আপনার ধান বীজের ক্ষেত্রে বলেন, সবজি বীজের ক্ষেত্রে বলেন, মরিচ, বেগুন, এভরিথিং সবগুলা বিষয়ে। তো এগুলা কিন্তু কোম্পানি এক এক সময় এ গ্রেড বা বি গ্রেডের মানের কিন্তু বীজ কিছু দামের ডিফারেন্সে ডিলার পয়েন্টে দিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা বীজ কিনতে যাই, যদি মনে করি যে আজকে দেখতেছি সুপার হটের বীজের দাম বিশ টাকা কম বা পঞ্চাশ টাকা কম, ভাবছি এখানেই মনে হয় ভালো, তো আমরা কম পাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আমাদের যাচাই করতে হবে যে বীজটা আসলে এ গ্রেড কিনা। তো এ গ্রেড তো আমাদের চাষিদের চেনার উপায় নাই। তো উপায় একটাই, সেটা হলো আপনার বিশ্বস্ত জায়গা থেকে বীজটা সিলেকশন করা। যেখানে আপনারা বীজটা ভালো পেয়েছেন সেখান থেকে কিন্তু আপনারা বীজটা কালেকশন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু AKANDO AGRO আপনার পাশে আছে এবং বীজ দিয়ে আপনাদের সর্বক্ষণিক সহযোগিতা করতেছে। আমরা কিন্তু সবসময় বলে থাকি এ গ্রেডের মানের বীজটা আমরা কালেক্ট করি, এই জন্য আমাদের পলি হাউসে কিন্তু হিউজ লেভেলের চারা উৎপাদন হয় এবং আমাদের চাষিদের হাতেও কিন্তু আমরা এ গ্রেডের মান বীজ তুলে দিই। কারণ যদি এ গ্রেডের মান বীজ না তুলে দিই, চাষি অবশ্যই ভালো রেজাল্ট পাবে না এবং AKANDO AGRO-র কাছে আসবে না। তো এক্ষেত্রে কিন্তু আমাদের প্রথম ফোকাসটা থাকে ভালো একটা বীজ সিলেকশন করা, তারপরে কিন্তু ভালো চারা সিলেকশন করা। তো আমরা চারার ক্ষেত্রে কিভাবে সিলেকশন করতে পারি? তো চারার ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো কোয়ালিটি সম্পূর্ণ চারা সবসময় AKANDO AGRO দিয়ে থাকছে। তারপরেও যদি আমাদের একটু চারার কোয়ালিটিগুলো দেখাই, দেখেন আমাদের চারার কোয়ালিটিগুলা বেশ মাশাআল্লাহ। সেটা হলো একটু জুম করো, যে আমাদের চারার কোয়ালিটিগুলা প্রত্যেকটা চারা দেখেন খুবই হেলদি ফুল এবং স্বাস্থ্যবান, এবং চারার কিন্তু হাইট এবং পাতার ক্ষেত্রে যদি বলেন খুবই মাশাআল্লাহ। ইতোপূর্বে যারা আমাদের থেকে চারা নিয়েছেন ইনশাল্লাহ এটুকু AKANDO AGRO আপনাদের নিশ্চয়তা দিচ্ছে যে আমাদের চারার কিন্তু কোনো প্রকার প্রকার ক্লেম নাই বা কমপ্লেন নাই। সবসময় আমাদের চারা যারাই নিচ্ছেন নেক্সট টাইম কিন্তু আমাদের থেকে আবার চারা ক্রয় করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। ইভেন আমাদের চারা আসলে বেসিক্যালি আমাদের চারা কিছু একটু ক্রাইসিস থাকে, সেটা বলি, সেটা কিন্তু আমরা বিভিন্ন কোম্পানিতে চারা দিয়ে থাকি যে বিশ হাজার, পঞ্চাশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার পরিমাণে চারা কিন্তু আমাদের অগ্রিম অর্ডার নেওয়া থাকে। সেক্ষেত্রে এই জন্য আমাদের চারার কিছু ক্রাইসিস থাকে। তবে আমরা আশা করতেছি যে আপনাদের কাছে সুস্থ সবল সুন্দর চারা দিতে পেরেছি বিধায় আমাদের চারার ক্রাইসিস থাকে। এজন্য যারা চারা পান না আমাদের ফোন দিয়ে আসলে মন খারাপ করার কিছু নাই, যেহেতু আমরা বড় বড় কোম্পানিকে চারা দিচ্ছি সেক্ষেত্রে আমাদের চারা একটু ক্রাইসিস থাকার সম্ভাবনাটাই বেশি। তবে আমরা এই ক্রাইসিস দাঁড়াতে চেষ্টা করতেছি, ক্রাইসিস আমরা যেন দূর করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের পলিশেড হাউস বাড়ানো হচ্ছে, ইভেন আমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু চারা দেওয়া হচ্ছে। এদিকেও দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে পয়েন্ট হিসেবে চারা দেওয়া হচ্ছে, যে প্রত্যেকটা চারা যেন গ্রেড মান নির্ণয় থাকে। সেক্ষেত্রে হলো বিশ দিন, পঁচিশ দিন, বাইশ দিন, ইভেন প্রচুর পরিমাণে আমরা চারার কাজ কার্যক্রম চালাই যাচ্ছি, যাতে সিজনে আপনাদের ভালো একটা চারা উপহার দিতে পারি। এই জন্যই বললাম, সেক্ষেত্রে হলো ভারত ভালো চারা যদি আপনারা না পান তাহলে ভালো ফসল নিশ্চিত হবে না। এই জন্যই আমরা সর্বক্ষণিক চেষ্টা করতেছি ভালো মানের কোকোপিট দিয়ে ভালো চারা উৎপাদন করে এবং আপনাদের সুনিকটস্থ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। সারা বাংলাদেশ কিন্তু আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় আমরা পৌঁছে দিচ্ছি অতি দ্রুত, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ আমাদের সার্ভিসটা পৌঁছে যাচ্ছে। তো আমরা মরিচের ক্ষেত্রে বললাম বেসিক্যালি কয়েকটি জাত, আবার আমি উল্লেখ করি, সুপার হট, অস্থির ওয়ান, শাখাতা কিং হট এগারোশো দুই, রয়েল বুলেট। বেসিক্যালি এই চারটা জাত আমরা খুবই পারফরমেন্স দেখেছি ইতিপূর্বে, খুবই ভালো পারফরমেন্স করে। আশা রাখছি এই জাতগুলো যদি আপনারা সিজনের আগাম এবং সিজনে চাষ করেন খুবই ভালো রেজাল্ট পাবেন এবং দ্বিগুণ ফলন পাবেন, এটুকু আমি নিশ্চয়তা দিতে পারি, যেহেতু আমরা ট্রায়াল সেকশনে দিয়ে দেখেছি, ইভেন অন্যান্য কৃষকদের মাঠ পর্যায়ে আমরা দিয়ে দেখেছি। দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং ফলো দিবেন। এবং আমাদের ফেসবুক পেজে নিত্য নতুন আপডেট যদি আমাদের কাছাকাছি থাকতে চান তাহলে আমাদের ফেসবুক পেজও ফলো করতে ফলো করে আসতে পারেন। আমি স্ক্রিনে আমার ফেসবুক পেজটা দেখাচ্ছি, তো এই ফেসবুক পেজে যাই কিন্তু আপনারা একটু ফলো দিয়ে আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওর সাথে থাকার জন্য এবং AKANDO AGRO-র সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং AKANDO AGRO-র সার্ভিস পেয়ে যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান এবং আমাদের আগ্রহ যেন আরও বাড়ে এবং আপনাদের যেন ভালো সার্ভিসটাই দিতে পারি। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।